Okay Google, go to home.
ভাই এরকম বলার সাথে সাথে চলে আসে।
শুধু এটা না, এটা দেন এটা দুইটাই কাজ করে। দেখেন, এই যে দেখেন, এটা হোমে চলে আসছে, দেন এটা হোমে চলে আসছে, দুইটাই।
ওই যে দেখেন, ওই যে ওইটা চলে আসছে, ঠিক আছে, এই যে এটা চলে আসছে। আচ্ছা আচ্ছা, মানে এই
মানে আপনি শুধু হোম না, আপনার পাওয়ার অফ অন যেটা ইচ্ছা সেটাই কিন্তু দেখতে পারবেন। বাংলাদেশে কিন্তু এর বিকল্প কোনো থাকবে না।
ও আচ্ছা আচ্ছা
আজকে শুধু মার্কেট কাঁপবে না, আজকে মার্কেট নাচবে ভাই, মার্কেট নাচায় ফেলবো আজকে।
আচ্ছা, মার্কেট নাচবে, তার মানে হায়ার তো ভাই বিলুপ্ত হয়ে গেছে এখন
আরে ভাই, হায়ারের টিভি অ্যাভেলেবেল রয়েছে, জেভিকো ব্র্যান্ডের টিভি এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আজকে অথেন্টিক অফিসিয়াল সকল গুগল টিভি অ্যাভেলেবেল দেখাবো আপনাদেরকে।
সব গুগল।
রোবট টিভি, এই যে দেখেন, আর নিচে একটা বড় রয়েছে।
আচ্ছা
মানে এখানে আসলে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সকল সাইজ টিভি অ্যাভেলেবেল, সকল সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা
শুধু আসবেন আর নিয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশ অর্ধেক দামে টিভি দিব আজকে সেরা ইলেকট্রনিক্স মার্ট। বাইরে এত পরিমাত্রা তাপ, এখন তো মানুষ তার টিভি কিনবে না।
হ্যাঁ, আচ্ছা
তো আজকে এটা চিন্তা করতে হবে, কারণ আমার বিজনেসটা হচ্ছে টিভি, তো টিভি তো বিক্রি করতে হবে আমার।
আচ্ছা আচ্ছা,
তো এই চিন্তাটা করলাম যে লাভ হোক আর না হোক টিভি আজকে দিয়ে দিব।
আজকে দিয়ে দেবো এখন ভাই।
তো আজকে যারা এই গরমে যারা টিভি কিনতে না পারবে, এই দামে আগামী 20 বছর টিভি কিনতে পারবে না।
হ্যাঁ আচ্ছা, আসলাম সাদাত ভাইয়ের কাছে। আজকে দেখেন কাঠের চশমা না গ্লাসের চশমা পরে আছে, ঠিক আছে? তার মানে আজকে প্রাইসটা দিবে ধামাকা। ভাই আজকে কি দিয়ে কাঁপাবেন কোন?
আজকে গাও জেভিকো আর হায়ার দিয়ে ভাই, জেভিকো আর হায়ার কিন্তু নিয়ে এসে পড়ছি আজকে।
জেবি কর হায়ার দিয়ে কাঁপাই দিবেন? আছে হায়ার?
কিন্তু বাংলাদেশে কিন্তু এর বিকল্প কোনো থাকবে না।
আচ্ছা
আজকে শুধু মার্কেট কাঁপবে না, আজকে মার্কেট নাচবে ভাই, মার্কেট নাচায় ফেলবো আজকে।
আচ্ছা, মার্কেট নাচবে, তার মানে হায়ার তো ভাই বিলুপ্ত হয়ে গেছে এখন
আরে ভাই, হায়ারের টিভি অ্যাভেলেবেল রয়েছে, জেভিকো ব্র্যান্ডের টিভি এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আজকে অথেন্টিক অফিসিয়াল সকল গুগল টিভি অ্যাভেলেবেল দেখাবো আপনাদেরকে, সব গুগল টিভি দেখাবো।
সব গুগল টিভি দেখাবেন। আচ্ছা, আর কম দামে কি আছে বলেন?
কম দামের টিভিও আছে, সমস্যা নেই। আজকে আমি টিভি দেবো 32 ইঞ্চি স্মার্ট এলইডি দেবো মাত্র 12,000 টাকা দিয়ে, 12,000 টাকা দিয়ে স্মার্ট এলইডি টিভি।
শুধু 12,000 টাকা। আর কম দামে কি আছে? 32 কোন কত বল দাম বলেন?
আরো কম দামে ভাই আছে তো 10,500 টাকা, 10,500 টাকা তো আবার 32 ইঞ্চি টিভি, 32 ইঞ্চি টিভি
শুধু 10,500 টাকা, আবার 32 দিয়ে দিবেন। তাহলে আজকে কি উলট পালট প্রাইস হয়ে যাবে?
আজকে পুরা আমি বললাম এ প্রাইস মনে করেন যে জেভিকোর যে প্রাইসটা দেবো এটা সারা বছর লিখে থাকবো, সারা বছরের জন্য প্রাইস।
হ্যাঁ, সারা বছর লেগে থাকবে। আচ্ছা শোনেন আরেকটা কথা, এখন আজকের প্রাইস গুলো কি আপনি দিবেন না আমি দেবো?
আজকের প্রাইস সরাসরি আমি দিয়ে দেবো, রাইট, একদম 100%।
আপনি দিয়ে দিবেন, আর উল্টা পাল্টা করলে আমি দিয়ে দিব, বুঝলেন? হ্যাঁ ঠিক আছে।
প্রাইস যা বলবো এই প্রাইস কখনই শোনে না ভিউয়ার।
আর আজকে কিন্তু টস টস আমি এগুলি বিশ্বাসী না, আজকে আমি দামে বিশ্বাসী ভাই। হ্যাঁ, সানগ্লাসটা পরে দাম কোন আপনি।
সানগ্লাসটা পরে নি আগে, আজকে প্রাইস হবে উড়াদুরা।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন আগে?
এই যে ভাই রনি ভাই দেখেন, এই যে বড় বড় বিগ বিগ ইঞ্চি টিভি দেখেন, রোবট টিভি, এই যে দেখেন আর নিচে একটা বড় রয়েছে।
এটা তো রোবট টিভি। আচ্ছা
মানে এখানে আসলে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সকল সাইজ টিভি অ্যাভেলেবেল, সকল সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা,
শুধু আসবেন আর নিয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশ অর্ধেক দামে টিভি দিব আজকে সেরা ইলেকট্রনিক্স মার্ট, অর্ধেক দামে টিভি দেওয়া হবে,
বাংলাদেশ অর্ধেক দামে দিয়ে দিবেন আজকে? আচ্ছা, মানে আজকে তাহলে আপনি জেবি করলে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন, এর চেয়ে কমে কেউ দিতে পারবেন?
চ্যালেঞ্জ, এর চেয়ে কমে দিতে পারবে না
আচ্ছা, জেবি কর কি 32 আছে আপনার কাছে?
ভাই। জেভিকো 32 গুগল টিভি আছে ভাই, এই যে দেখেন জেভিকো 32 ইঞ্চি গুগল টিভি ভাই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, গুগল টিভি 32 ইঞ্চি।
ভাই সারা জীবন দেখে গেছেন, এই কার্টুনটা দেখেন,
ও আচ্ছা আচ্ছা ভাই, কার্টুন সহ ভাই দেখা দিচ্ছে।
কার্টুন সহ দেখাই দেন।
ওকে,
এটা কিন্তু আজকে মনে হয় ফাটাফাটি দাম। এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, অরিজিনাল জেভিকোর গুগল টিভি ফ্রেমলেস এর ভিতরে।
আচ্ছা,
এটা কিন্তু 4 বছরের প্যানেল গ্যারান্টি রয়েছে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, বাংলাদেশ 64 জেলায় ঘরে বসে হোম সার্ভিস।
ওকে, আবার 10 বছর সার্ভিস। হ্যাঁ, কোন কি প্রাইসটা দিবেন না?
আর কিছু লাগবে ভাই? প্রাইস মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500, 32 ইঞ্চি।
32 ইঞ্চি গুগল টিভি জেভিকো ব্র্যান্ডের।
দর্শকদের দেখান না ভাই, টিভিটা দেখান। এই যে এটা তো।
এই যে এটা দেখেন, আপনাদের একটু মজা দেখাবো জেভিকো গুগল টিভি কিভাবে দেখবেন।
আচ্ছা, হ্যাঁ দেখান, কিভাবে দেখবো?
এই যে আপনাদের সরাসরি প্রমাণ সহকারে দেখাই দিই। এই যে হোম পেজ, হোম পেজ দেখেন, ওই যে গুগল টিভি লেখা আছে হোমে, দেখেন দেখেন সরাসরি দেখেন, মুখে না মুখে না, সরাসরি প্রমাণ সহকারে আজকে দেখাবো আর বলে যাবো।
আচ্ছা, হোম পেজ, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, গুগল টিভি লেখা আছে। এখন কি? আচ্ছা, এখন ভাই বুঝলাম 18,500। আমার চ্যানেল থেকে আসলে আপনি দিবেন না আমি দিব?
আপনার চ্যানেল থেকে আসলে আর 500 টাকা লেস, 500 টাকা লেস, মাত্র 18,000 টাকা।
500 টাকা লেস, বুঝেন কিন্তু। মানে এটা কি আমার চ্যানেলের না, আমার চ্যানেলের স্ক্রিনশট দেখাবে, 500 টাকা নিয়ে যাবে, শুধু 18,000 টাকা।
স্ক্রিনশট দেখালে আর 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকা। জেভিকো ব্র্যান্ডের গুগল টিভি মাত্র 18,000 টাকা।
বাংলাদেশে কিন্তু এই প্রাইস আর গুগল টিভি নাই,
এই প্রথম, এই দামে কখনই শোনেন নাই।
আসলে শোনে নাই কেউ।
তারপর আমি এখন দেখবো কি জানেন,
দেখেন গুগল টিভি 18,000 টাকা, এটা কিন্তু আমার চ্যানেলের নাম বলতে হবে।
রাইট, এখন দেখবো হচ্ছে আলট্রা। আমাদের কিন্তু জেভিকোর সিরিজ হয় হচ্ছে মোট 4টা।
ও চারটা না?
হ্যাঁ, একটা হচ্ছে আপনার রেগুলার, একটা হচ্ছে আলট্রা, একটা হচ্ছে ওয়েবওয়েজ, একটা হচ্ছে গুগল, 4টা সিরিজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চারটা সিরিজ এখন সব অ্যাভেলেবেল,
তো 4টা সিরিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, 32 থেকে শুরু করে একদম 85 ইঞ্চি পর্যন্ত সব রয়েছে।
অ্যাভেলেবেল।
এই দেখেন আমাদের এখানে 55 ইঞ্চি রয়েছে ডিসপ্লেতে জেভিকো।
আচ্ছা
এটা কিন্তু রোবট, রোবট টিভি, এটা কিন্তু রিমোট ছাড়া কন্ট্রোল করা যায়।
আচ্ছা, এটা রোবট টিভি না? আচ্ছা, 2 GB 32 জিবি।
2 GB 32 GB RAM ROM. হ্যাঁ, একদম ফ্রেমলেস ফুল সেটের QLED 4K TV.
ও আচ্ছা, এটা কিউএলইডি।
এদিকে একটু দেখেন, QLED 4K TV
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিউএলইডি।
কতটা সুন্দর দেখেন। আর এই যে দেখতেছেন Haier TV, Haier 43 HQLED, 43 HQLED, মাল দেখে নেন আগে, মাল দেখে নেন।
ওকে, ও আবার হায়ার, আবার HQLED। দেখান দেখান। ও আচ্ছা আচ্ছা, HQLED। So আপনারা খেয়াল করছেন হায়ারের গুগল টিভি আছে, তার মানে কি চমকটা হইতে যাচ্ছে আজকে।
মাত্র 41,000 টাকা।
শুধু 41,000 টাকা Google TV.
হায়ারে 43 ইঞ্চি HQLED। এই যে 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি রয়েছে হায়ার, মাত্র 20,000 টাকা, আরো 500 টাকা লিস্ট, 19,000 টাকা, মাত্র 19,000 টাকা দিয়ে দিচ্ছি।
চ্যালেঞ্জ দেন, কত? শুধু 20,000 টাকা? না, আরো 500 কম, 19,000 টাকা। এটাও কিন্তু গুগল টিভি,
এটা Google TV remote voice control, আর এটাও কিন্তু রিমোট ছাড়া ভয়েস কন্ট্রোল।
এটা কিন্তু রিমোট ছাড়া ভয়েস।
আরে ভাই জেভিকোর ভিতরে কি টিভি নাই? আর জেভিকোর ভিতরে তো আছে রে ভাই, জেভিকোর ভিতরে আছে।
জেভিকোর ভিতরে আছে না
দেখেন এই যে দেখেন কালার দেখেন আগে, কালার ফাটাফাটি কালার।
ভাই? এটার কালার কিন্তু অসাম ভাই, কালার কিন্তু চমৎকার ভাই।
এটাও কিন্তু রোবট টিভি, 2 GB 32 GB RAM ROM, Android version 11, রিমোট ছাড়া চলবে এটা টিভি।
ও এটাও robot TV, 2 GB 32 GB RAM ROM. আচ্ছা, এখন ভাই চ্যালেঞ্জ প্রাইসটা দিয়ে দেন।
প্রাইস দেবো মাত্র এটা মনে করেন 36,000 টাকা,
না প্রাইস আমি দেবো,
হয় না? আপনার দেওয়া লাগবে না, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
শিওর? শিওর আপনি?
এর কম দামি তাহলে টিভি ফ্রি,
যদি এর চেয়ে কম দামে কেউ দিতে পারে টিভি কিন্তু আপনারা ফ্রি নিয়ে যাবেন, ঠিক আছে?
টিভি ফ্রি, ফ্রি নিয়ে যাবেন।
35,000 টাকা জেভিকোর গুগল টিভি
এটা Google TV 4K ultra, Google TV 2 GB 32 GB ultra slim ফ্রেমলেসের ভিতরে এটা রিমোট ছাড়া চলবে, রিমোট ছাড়া।
4K ultra না? আর 2 GB 32 GB. আচ্ছা, রিমোট ছাড়াই চলবে।
শুধু মুখে না, কাজে কর্মে প্রমাণ সহকারে দেখে নিয়ে যাবেন। 4 বছরের গ্যারান্টি রয়েছে, বাংলাদেশ 24 জেলায় ঘরে বসে হোম সার্ভিস, হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, ঘরে বসে হোম সার্ভিস, রাইট। আচ্ছা ভাই, জেভিকোর কি আপনার সব টিভি আছে আপনার কাছে? ওয়েব ওয়েজ আছে মনে হয়?
জেভিকোর ওই জুতো আছে ভাই, সানগ্লাসটা খুললে আমি হয়তো অন্ধকার দেখতাছি, টিভি দেখতে পারতাছি না, প্রাইস দিতে হবে উড়া দুরা।
ওয়েব ওয়েজ নাই আপনার কাছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে ওয়েব ওয়েজও তো আছে।
এই যে জেভিকোর ওয়েবওএস, ওয়েবওএস রয়েছে দেখেন, সবাই পছন্দের জেভিকোর ওয়েবওএস সিরিজের টিভি।
এই যে ফ্রেন্ডস, এইটাই কিন্তু, এটা কি 43 ইঞ্চি?
এই টিভিটা বাসা নিলে পুরো বাসার লুক চেঞ্জ, লুক চেঞ্জ, পুরো পরিবর্তন, স্মার্ট হয়ে যাবে আপনার বাসা।
বাসার লুক চেঞ্জ। আচ্ছা, তো ফ্রেন্ডস, এই টিভিটা কিন্তু আসলে সুন্দর, এটা কিন্তু মেটাল বডি, সাউন্ড বার, আর এটা জেভিকোর ওয়েব ওএস টিভি, বাই গ্যারান্টি ওয়েব ওএস।
5 বছরের ওয়েবওএসে, এটাও হোম সার্ভিস বাসা বসে থেকে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
এটাও তো মনে হয় হোম সার্ভিস ঘরে বসে। আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন? 33,000 টাকা। দেখেন 33,000 টাকা ওয়েব ওএস টিভি। আপনারা খেয়াল রাখেন প্রাইসগুলো আজকে খেয়াল রাখেন।
সাউন্ড বার রয়েছে কিন্তু,
এটা কিন্তু বিশাল একটা সাউন্ড বার, এই দেখেন।
voice control, mouse system, remote, চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির silver colour metal body, metal বডির ভিতরে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক চমৎকার একটা TV, silver colour metal body. আচ্ছা,
তারপরে আলট্রা সিরিজ অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড দেখাবো আপনাদেরকে।
ও আচ্ছা, অ্যান্ড্রয়েড।
দেখেন অ্যান্ড্রয়েডের আলট্রা যেগুলো আলট্রা সেগুলো হচ্ছে 5 বছর প্যানেল গ্যারান্টি।
ভাই গ্যারান্টি কতদিন আগে বলেন? 5 বছরের।
হ্যাঁ, 5 বছর প্যানেল গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর 10 বছরের কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন নিশ্চিন্তে।
আবার 10 বছরের সার্ভিস,
হ্যাঁ, 10 বছর সার্ভিস পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস যেগুলো আলট্রা একদম রিজনেবল থাকবে, কিন্তু গ্যারান্টি বেশি থাকবে,
মানে দামে কম গ্যারান্টি বেশি।
গ্যারান্টি বেশি, রাইট।
আচ্ছা, সো আলট্রা এটা কি অ্যান্ড্রয়েড টিভি না?
এটা হ্যাঁ, এটা Android remote voice control, real 4K 2160 resolution, ফ্রেমলেসের ভিতরে মেটাল বডি, জেভিকো ব্র্যান্ডের।
Android remote voice control real. এটা অনেক চিকন একটা টিভি ভাই।
দেখেন
দেখেন ফ্রেন্ডস, এই সব টিভি গুলো কিন্তু কেউ আপনাদের খুইলা দেখাইতে পারে না।
রনি ভাই, একটা কথা বলবো, অনেকে কিন্তু একটা কথা বলে যে এত কম দামে দিচ্ছেন, মার্কেটে তো আপনাদের কমে দিতে পারেন, প্রোডাক্ট কি ডুপ্লিকেট কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কেউ প্রমাণ করতে পারে যে প্রোডাক্ট ডুপ্লিকেট কপি বা এরকম সেরকম প্রমাণ করতে পারলে 1 কোটি টাকা পুরস্কার বরাবর।
তো দেখেন বরাবর বলে দিছে ভাই, এটার প্রাইস বলেন এবার।
মাত্র 29,000 টাকা, শুধু 29,000 টাকা, ভয়েস কন্ট্রোল আলট্রা সিরিজ, 5 বছরের গ্যারান্টি।
শুধু 29,000 টাকা। এখন বুঝলাম প্রাইস কি আবার আমি দেবো না আপনি দিবেন?
2,500 টাকা কম, আপনার বলা লাগবে না ভাই, 28,000 টাকা মাত্র,
28,000 টাকা নেন। এবার যদি আপনাদের ভাই দামে পছন্দ না হয়, ভাই আমরা শেষ ভাই, এর চেয়ে কমে ভাই আর সম্ভব না ভাই।
শেষ। এর থেকে কমে আর পাবেন না, শেষ। জেভিকোর মধ্যে ফাটাফাটি 1 বছরের অফার, 2024 সালের এটাই অফার, সারা বছর চলবে এটা।
হ্যাঁ, এরপরে আজকে আমরা আরেকটা টিভি দিব ভাই, মানে একবার রেকর্ড করে দিব স্যামসাং টিভি দিয়ে, স্যামসাং দিয়ে রেকর্ড করে দিব।
রেকর্ড স্যামসাং, স্যামসাং এর রেকর্ড বর্তমানে, হ্যাঁ এটা হচ্ছে স্মার্ট, রাইট, এটা রেকর্ড, এটা রেকর্ড, এটা মার্কেটের অনুকরণ যে থেকে কমে দিতে পারবেন না, চ্যালেঞ্জ।
এই দেখেন স্যামসাং 32, এটা কিন্তু স্মার্ট টিভি। এটা ভাই আজকে কিন্তু কইছি রেকর্ড করে দিব, মানিজ্যত রাখেন, মানিজ্যত রাখেন। এটা কত দিব কোন?
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা 32 ইঞ্চি রিয়েল স্যামসাং।
20,000 টাকা
আপনি মার্কেটে কিনতে গেলে না হলেও 30 থেকে 35,000 টাকা লাগবে।
রিয়েল স্যামসাং, এমনকি 20,000 টাকা।
আমার এখান থেকে কিনলে 15,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
মানে আমি একটা কথা কমু দর্শকদের, মানে যদি ভাই আপনারা রিয়েল কালার এবং প্যানেল চিনেন তাহলে আপনারা এই স্যামসাং এর এই টিভিটা দেখেন, ঠিক আছে ভাই? এমনকি এটার প্রাইস কি আবার আমি দিব?
না, এটার প্রাইসটা আপনার যদি কেউ শোরুমে এসে পারচেজ করেন আর 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,500 টাকা,
তাহলে 19,500 টাকা। দেখেন 19,500 টাকায় স্যামসাং এর টিভি। হ্যাঁ, আরো চমক কিন্তু এখনো বাকি রয়েছে।
রাইট।
কারণ জেভিকোর 32 ইঞ্চি আমরা এখনো দেখাই নাই।
দেখাই নেই
জেভিকোর 32 ইঞ্চি দেখেন আর কি আছে ভাই?
ভাই, যেগুলো 32 আরো আছে, আমি হাটটা তো দেখাইছি, দাম বলে দিছি, তো এটা ক্লোজ।
হ্যাঁ হ্যাঁ, হায়ার ক্লোজ।
তো আমি এখন যাবো হচ্ছে একটু বড় ভিতরে চলে যাই, বড় কিউএলডি দেখাবো।
ও আচ্ছা, মানে আমরা একটু কিউএলইডি দেখাই। আচ্ছা
আমাদের এখানে নোভা যেটা রয়েছে এটাও দেখাবো, এটাও দেখাবো।
ওকে, না না, এটা প্রাইস বলা হয়নি
এটার প্রাইসটা কি আমরা বলে দিয়েছিলাম নাকি? এর প্রাইসটা বলা হয় না আর কি, ফ্যাসিলিটি বলা হয়েছিল যে 2 GB 32 GB RAM, Android 11।
ভাই। কালার কি ভাই, কালার কি ভাই,
কালারটা দেখেন, কালারটা দেখেন কতটা সুন্দর, লাক্সারিয়াস, কত সুন্দর চমৎকার কালার। এছাড়া কিন্তু আমাদের 32 গুলো যেগুলো আছে সবগুলোর কিন্তু কালার সুন্দর, সবগুলো কিন্তু কালারফুল।
কালার কি? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এদিকে দেখেন, একটু একটু দেখেন, একটু ভালো করে ফোকাস দেন।
দেখেন ভাই, আমি একটু সামনে থেকে যাই, আপনারা একটু দেখ কালার গুলি দেখেন ভাই।
হ্যাঁ, একটু সামনে থেকে একটু দেখেন কতটা সুন্দর, কতটা চমৎকার কালার।
এটা কিন্তু জেভিকো ব্র্যান্ডিং করা দেখেন, এই দেখেন সেন্সর দেওয়া আছে, তার মানে এটা রিমোট ছাড়া টিভি, ঠিক আছে?
হ্যাঁ, রিমোট ছাড়া, রিমোট ছাড়া কোনো কথা না। এই যে নিচে তারপরে আমাদের নোভা ব্র্যান্ডের রয়েছে 55 ইঞ্চি।
এটা কত ইঞ্চি? এটা 50, এটা তো আবার ব্ল্যাক মেটাল,
হ্যাঁ, ব্ল্যাক মেটাল, এটা হচ্ছে নিচে সাউন্ড বার সিস্টেম পেয়ে যাবেন, বিগ সাইজের কিন্তু সাউন্ড বার পেয়ে যাবেন।
এটা নিচে আবার সাউন্ড বার সিস্টেম আছে।
এটা আপনার স্ট্যান্ডার্ড কিন্তু মেটাল হবে, ফ্রেমটা খুবই চমৎকার, ফ্রেমটার ভিতরে remote voice control, Android series.
আচ্ছা Okay,
এটা রাখার জন্য মাত্র 55,000 টাকা, 55,000 টাকা হয়েছে।
এটা কি শুধু এখন 55,000 টাকা?
55 ইঞ্চি, 5 বছরের গ্যারান্টি। নোভা মানে কিন্তু 5 বছর প্যানেল গ্যারান্টি, 10 বছর সার্ভিস, নষ্ট হলে কিন্তু বাসা লোক চলে যাবে।
সার্ভিস ওয়ারেন্টি, বাসায় লোক চলে।
বাংলাদেশ 44 জেলা কিন্তু এটা পাবেন।
এটা প্রাইস কত বলছেন? 55 ইঞ্চি?
55 ইঞ্চি 55,000 টাকা, আরো 2,000 টাকা কম ভাই, মাত্র 53,000 টাকা,
আরো কমান ভাই আপনি, তাহলে কত? 55 ইঞ্চি নোভা টিভি 53,000 টাকা।
53,000 টাকা, রাইট।
এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম, জান।
তারপরে চলে যাবো জেভিকো 55 ইঞ্চি
হ্যাঁ, এটা কিন্তু আবার কিউএলইডি।
কিউএলইডির সাথে।
এবার আপনার প্রাইসটা শুনলে বোঝা যাবে।
এটার ভিতরে কিন্তু রনি ভাই, এটার কিন্তু দুটা সিরিজ রয়েছে, একটা হচ্ছে কিউএলইডি, একটা হচ্ছে কিউএলইডি ছাড়া রেগুলার।
আচ্ছা, মানে একটা রেগুলার, একটা রেগুলার, একটা
হ্যাঁ রাইট। তো যেটা কিউএলইডি সেটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 63,000 টাকা দিয়ে, 63,000 টাকা দিয়ে কিউএলইডি।
হ্যাঁ 63,000 টাকা কিউএলইডি। আর একটু কমাই দেন না ভাই, তাহলে 62,000 টাকা।
আইসেন আরো 1,000 টাকা কম, 62,000 টাকা
তো দেখেন এটা কিন্তু কিউএলইডি, এটা মাথায় রেখেন ভাই, প্রাইসগুলি মাথায় রেখেন।
মাথায় রেখেন, রাইট।
আবার এই সেম টিভি কিন্তু কিউএলইডি ছাড়া আছে, অন্য জায়গায় গেলে কিন্তু আপনার কিউএলইডি 5,000 টাকা কম।
সারাটাও আছে, কিউএলইডি সারাটার দাম কিন্তু 5,000 টাকা কম থাকবে, এটা থেকে 5,000 টাকা কম থাকবে। এটা কিন্তু রিমোট সারা কন্ট্রোল করতে পারবেন,
হ্যাঁ, আর আমি বলি কিউএলইডি ছাড়াটা আপনারা খেয়াল রাখেন, এই যে মডেলটা এটা হবে, এই যে এই মডেল, ওটাও রোবট টিভি, হ্যাঁ ওটাও রোবট টিভি, কিন্তু কিউএলইডি ছাড়া প্রাইসে কিন্তু 5,000 টাকা কম পাবেন।
এটা হবে রাইট। ওটা রোবট টিভি কিন্তু কিউএলইডি ছাড়া
আর যারা প্রিমিয়াম টিভি চান কিউএলইডি, তারা চাইলে কিন্তু এই টিভিটা নিতে পারেন।
কম্পেয়ার, রাইট। কিউএলইডি একদম ফ্রেমলেসের ভিতরে কিন্তু থাকবে, ফুল ডিসপ্লে।
হ্যাঁ ওকে, Full display.
তো
আচ্ছা ভাই, একটা ভিশনের গুগল টিভি আছে, তাও 40 ইঞ্চি, এটা কিন্তু কেউ দেখাইতে পারে না ভাই।
আচ্ছা 40 ইঞ্চি এটা দেখাই দিই আগে, এটা ভিশনের গুগল টিভি,
এই দেখেন এটা কি, এই দেখেন, দেখছেন আজকে কালার দেখেন, টিভি দেখেন, আর এরপর আপনারা ডিসাইড করেন যে কি।
কত সুন্দর। আজকে বলছি যে সব মানে আজকে ফাটাফাটি টিভি থাকবে, মার্কেটের যত হট টিভি আছে সেগুলো দেখাবো আপনাদের কাছে।
ওকে,
তো এটা হচ্ছে ভিশনের 40 ইঞ্চি একটা গুগল টিভি, 40 ইঞ্চি সাইজটা কিন্তু not available, কিন্তু এটা কিন্তু আপনার ভিশনের ভিতরে পেয়ে যাবেন 40 ইঞ্চি গুগল টিভির ভিতরে, রিমোট ভয়েস কোনো থাকবে।
not available, এটা নাই নাই। আবার গুগল টিভি, আবার রিমোট ভয়েস কন্ট্রোল।
এটা কিন্তু আমরা রাখতেছি মাত্র 30,000 টাকা, শুধু 30,000 টাকা 40 ইঞ্চি টিভি, 40 ইঞ্চি টিভি 30,000 টাকা, অসম্ভব অফার, সম্ভব না।
এটা কি শুধু 30,000 টাকা? 40 ইঞ্চি টিভি 30,000 টাকা, মানে আসলে এই প্রাইসে সম্ভব না ভাই, ঠিক আছে?
তারপরে এই যে আমাদের এই যে দেখতেছেন রোবট টিভি, আমি একটু দেখাই দিই একটু ভয়েস কন্ট্রোল করে, অনেকে তো বিশ্বাস করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, দেখায় দেন, দেখায় দেন।
Okay Google, go to home.
ভাই এরকম বলার সাথে সাথে চলে আসে।
শুধু এটা না, এটা দেন এটা দুইটাই কাজ করে। দেখেন এই যে দেখেন এটা হোমে চলে আসছে, দেন এটা হোমে চলে আসছে, দুইটাই।
ওই যে দেখেন, ওই যে ওইটা চলে আসছে, ঠিক আছে, এই যে এটা চলে আসছে। আচ্ছা আচ্ছা, মানে
মানে আপনার শুধু হোম না, আপনার পাওয়ার অফ অন যেটা ইচ্ছা সেটাই কিন্তু দেখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে রোবট টিভির কারুকাজ, এটা আপনারা মোটামুটি সবাই জানেন। সাদাত ভাই কিন্তু এগুলো প্রথম দেখায় আসছে।
রাইট।
হ্যাঁ
বাংলাদেশ সর্বপ্রথম কিন্তু রোবট টিভি কিন্তু আমরা দুজনে দিয়েছি ভাই, সর্বপ্রথম, এন্ড দেখাইছি সর্বপ্রথম আমরা।
হ্যাঁ, আমরা দুজনেই হ্যাঁ আমি দেখাইছি এবং নামটাও রোবট টিভি আমিই দিছিলাম, কি ভাই?
রাইট রাইট, রোবট টিভি এটা কিন্তু আপনার সকল কাজ, সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, দেন যা আছে এভরিথিং সব করতে পারবেন, সব করতে পারবেন এটা দিয়ে।
তারপরে এনার নাম হচ্ছে রোবট টিভি। হ্যাঁ, সব করতে পারবে। আচ্ছা ভাই, নোভার কি কালেকশন আছে ছোট টিভি?
নোভার কালেকশন তো ভাই অভাব নাই ভাই, নোভার কিন্তু এখানে হিউজ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের এখানে। এই দেখেন নোভা সব থেকে ফেমাস
আচ্ছা, নোভার তো আবার আপনি বাজার কাপাই না দাম দেন।
ভাই, নোভার এই যে ফেমাস মডেলটা দেখেন আগে একটু, একে 20 দেখেন ভাই, এটা দিতে মাত্র ভাই 17,500 টাকা ভাই, মাত্র 17,000 টাকা ভাই, আরো 500 টাকা কম, 16,500 টাকা ভাই, 16,500 টাকা ভাই, একে 20 ডাবল গ্লাস।
ও যে একের ভিতরে 20 রে ভাই, ভাই একে 20 এর প্রাইস কত দিচ্ছেন ভাই? এটা কি 17,500 টাকা? 17,000 টাকা, 16,500 টাকা নোভার একে 20। তো প্রাইস ভাই আপনারা প্রাইসটা দেখেন, আমার কাছে মনে হয় যে ভাই যদি এই প্রাইসের থেকে যদি আপনারা 1 টাকা অন্য জায়গাতে কমে কিনতে পারেন, এই টিভিটা আমি আপনার ঘরে কিনে দেবো, আমি নিজের পকেটে টাকা দিয়ে কিনে দেবো, এটা ফ্রিও দিতে পারে, ঠিক আছে?
রাইট, ফ্রি ফ্রি দিব, ফ্রি ভাই, ফ্রি দিয়ে দিব।
শুধু আপনারা দেখাবেন যে আমরা ভাই এর চেয়ে কমে কিনছি।
তারপর ওয়েবওএস 32 কিন্তু নোভার ওয়েবওএস রয়েছে,
এটা কি 32 ইঞ্চি নোভার ওয়েব?
নোভার ওয়েবওএস সিরিজ দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা ভাই, এটা একটা ধামাকা প্রাইস দেন তো,
এটা মাত্র রাখতেছে 18,500 টাকা, মাত্র 18,000 টাকা রনি ভাই।
এমনকি এটা আমি প্রাইস দিব ভাই 18,000। তো দেখেন শুধু 18,000।
রিমোট ভয়েস কন্ট্রোল ওয়েবওএস, ওয়েবওএস কিন্তু জানেন, ওয়েবওএস গুলো কিন্তু জানেন একদম প্রিমিয়াম সিরিজ, যেগুলো আপনার একদম চালায় ফিল পারবেন পুরো দূরে, মনে করেন একদম এটা চালালে মনে করেন কম্পিউটার চালাচ্ছেন, কম্পিউটার চালাচ্ছেন এরকম মনে হবে ফিল আর কি।
হ্যাঁ, এটা প্রিমিয়াম সিরিজ হয়, মানে রিল্যাক্স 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 এটা চালাবে।
হ্যাঁ, রিল্যাক্সে চালাবেন। তো আমরা দেখাবো আপনাদেরকে আরেকটা সিরিজ, সেটা হচ্ছে আমাদের জেভিকো আলট্রা সিরিজ, 5 বছরের গ্যারান্টি, 43 32 ইঞ্চি এটা 32, হ্যাঁ প্রিমিয়াম, কতটা সুন্দর দেখেন খুব।
ওকে, মানে এটা 5 বছরের গ্যারান্টি। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা তো প্রিমিয়ামটা ভাই। ওকে, আচ্ছা ভাই, আপনার আমি একটা সাজেশন জিজ্ঞেস করি, 5 বছরের গ্যারান্টি জেভিকো, 5 বছরের গ্যারান্টি নোভা, ওইটারও দাম কম, এটারও দাম কম।
হ্যাঁ নোভা দাম কম
মানে আপনার কাছে যদি আমি কাস্টমারের সাজেশন করি, কোনটা দিবেন আপনি?
ভাই। টিভি কিন্তু কোনটাতে কোনটা খারাপ না, দুটাই টিভি কিন্তু বেস্ট।
আচ্ছা ওকে,
আর বর্তমানে বাংলাদেশের ভেতর কিন্তু নাম্বার 1 ব্র্যান্ড হিসেবে কিন্তু ধরা হচ্ছে এই দুইটা কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন দুইটা কিন্তু পপুলার, মোস্ট পপুলার, ঠিক আছে।
ওকে,
কোনটা থেকে কোনটা কম না এখন বর্তমান মার্কেটে।
মানে এখন পছন্দ অনুযায়ী নিবে,
পছন্দ অনুযায়ী আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন, আমার দুইটাই আছে।
মানে এটারও 5 বছরের গ্যারান্টি, এটাও 5 বছরের গ্যারান্টি।
এটাও 5 বছর, রাইট।
আচ্ছা, তাহলে নোভার প্রাইস কত ভাই?
নোভা রাখতেছি এটা মাত্র 15,500 টাকা, এটাও মনে করেন 15,500 টাকা।
শুধু 15,500 টাকা,
আপনার ভিডিও দেখে তারা আসবে মাত্র 15,000 টাকা। এটা 15,000 টাকা, এটা মনে করেন যে 15,500 টাকা, 15,500 টাকা।
15,000 টাকা। আর উপরেটা 15,500 টাকা। তো দেখেন নোভা এবং জেভিকো উভয় টিভি আছে, সাজেশন রইলো আপনাদের, যার যে টিভিটা পছন্দ আপনারা চাইলে নিতে পারেন।
রাইট,
হ্যাঁ, আর জেভিকোর Google TV Bangladesh challenge শুধু 18,000।
চ্যালেঞ্জ 18,000 টাকা, রিমোট ভয়েস কন্ট্রোল সাথে, remote voice control থাকবে।
হ্যাঁ, আবার remote voice control, নোভার 1-এর 20 মাত্র 16,500 টাকা।
একে 20, 16,500 টাকা, রাইট,
মানে আমার কাছে মনে হয় বাংলাদেশে এই প্রাইস আপনারা টিভি কোনোদিন দেখেন।
কোনোদিনে পাবেন না, রাইট।
আচ্ছা, এবার একটু বড় টিভিতে যাই। নোভার কি আছে বড় টিভি?
এখন নোভার 43 ইঞ্চি রয়েছে বড়ের ভিতরে, 43 ইঞ্চি, একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে এটা।
43 ইঞ্চি আছে, কম দামে দিয়ে দিবেন তো নাকি? দেখেন, এই দেখেন নোভা ব্র্যান্ডিং করা আছে।
এটা কিন্তু রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে, ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে কিন্তু খুবই চমৎকার, অসাধারণ।
ওকে, ভালো একটা টিভি। হ্যাঁ,
এটা আমরা দিচ্ছি মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
এটা কি শুধু 29,000 টাকা?
নষ্ট হলে একদম বাসায় হোম সার্ভিস, টাকা থেকে তুলে রূপসী থেকে পাত্রে frameless full display metal body, ঘরে বসে থেকে সার্ভিস।
ঘরে বসে সার্ভিস নিবে।
প্যারা লইতে হবে না।
প্যারা নিতে হবে না, কোনো প্যারা নাই।
আচ্ছা, প্রাইস কত বলছেন?
মাত্র 29,000 টাকা, 43 ইঞ্চি,
29,000 টাকা। আচ্ছা, আমরা এখানে এই যে 120 double glass, voice control, metal body.
double glass, voice control, metal body, sound bar, silver colour, পুরো বাসা নিলে বাসার লুকটাই চেঞ্জ।
তো এগুলো হচ্ছে প্রিমিয়াম টিভি ভাই, আপনারা যারা আসলে টিভি সম্বন্ধে জানেন বা বুঝেন আপনারা এগুলো নিতে পারেন।
নিতে পারেন, রাইট।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা রাখতেছি আমরা মাত্র 34,000 টাকা নেবে, মাত্র 34,000 টাকা, রিমোট ভয়েস কন্ট্রোল, অ্যান্ড্রয়েড ভার্সন 13 থাকতেছে, 13
34,000 টাকা। দেখেন অ্যান্ড্রয়েড ভার্সন 13, তো দেখেন শুধু 34,000 টাকা, অ্যান্ড্রয়েড ভার্সন 13। আর কি চান আপনারা ভাই?
13, সাথে 5 বছরের গ্যারান্টি, A double plus plus panel পাবেন এটাতে, প্লাস।
ওয়েব ওএস দেখাইবেন না? A double plus, হ্যাঁ, এটা কিন্তু অ্যান্ড্রয়েড টিভি,
স্যার এইটার ভিতরে কিন্তু সেম আমাদের ওয়েব সিরিজ রয়েছে।
আবার ওয়েব ওএস আছে।
এই দেখেন ওয়েব কতটা সুন্দর, ওয়েব কিন্তু জানেন প্রিমিয়াম, খুবই চমৎকার এগুলা, ডাবল গ্লাসের ভিতরে,
ওয়েব ওএস নিয়ে নতুন করে বলার কিছু নাই, ডাবল গ্লাস। আর নোভার ভিতরেই একটা টিভি বাইরে এসেছে যেটা হচ্ছে web OS double glass.
web Double গ্লাসের ভিতরে, সাউন্ড সিস্টেম সব মেটাল বডি, সিলভার কালার ভিতরে।
ওকে ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন তাহলে?
এটার আগে ওটা থেকে 1000 টাকা বেশি মাত্র।
কত এটা?
এটা মনে করেন পথ আছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা আর 35,000
35,000 টাকা। দেখেন 34,000 টাকা, 35,000 টাকা। আমার চ্যানেল থেকে আসবেন দোকানটাতে 500 টাকা লেস।
লেস। শোরুমে এসে পারচেজ করতে, যদি বাসায় বসে বল তাহলে হবে না।
ভাই একে 10 কন, মাথা গরম করে দিয়েছেন আপনি।
একে 10, এটা 32-33 মডেল, এটা হচ্ছে frameless, full display, voice control, sound system সহ, মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
হ্যাঁ, একে 10 বলেন কত? হ্যাঁ, আচ্ছা 17,000 টাকা, এটাও 500 টাকা ডিসকাউন্ট। চ্যানেল থেকে আসবেন 16,500 টাকা।
যারা শোরুমে আসবেন তাদের জন্য 17, আপনার 17,000, 16,500 টাকা, রাইট।
একে 10, দেখেন একে 10 ও 16,500, একে 20 ও 16,500।
একে 10 500 যারা নেন।
এটা আমি আপনাদের জন্য করে দিলাম ভাই। এই ভিডিও দেখা যদি ভাই আপনারা টিভি না কিনতে পারেন ভাই, আপনারা ভাই বাংলাদেশের সব ভিডিও দেখেন ভাই, এই প্রাইসে টিভি কিনতে পারবেন না।
রনি ভাই একটা কথা বলবো, সানগ্লাস পরে একটা কথা বলবো, নয়তো আপনারা হয়তো আমাকে মনে রাখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, সানগ্লাসটা পরে বলেন।
তো কথাটা হইলো এরকম যে শুরুতে কেন সানগ্লাসটা পরা ছিলাম, আমি যখন বাইরে রোদ্রের থেকে হাইটে হাইটে আসতেছিলাম, তো জানেন বাইরে অনেক পরিমাণ রোদ, তো ওইখানে সানগ্লাসটা পরে আসতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এই অবস্থায় রনি ভাই ধরছে, আইসে মনে করেন দৌড়ে মনে করেন যে দেখা গেছে লাগায় শুরু। তা আমি তো মনে করেন রেডি না, তো রেডি নাই, এর ভিতরে রনি ভাই ভিডিও করা শুরু করে দিছে।
হ্যাঁ
তো আমি চিন্তা করলাম যে বাইরে এত পরিমাত্রা তাপ, এখন তো মানুষ তার টিভি কিনবে না।
হ্যাঁ, আচ্ছা
তো আজকে এটা চিন্তা করতে হবে, কারণ আমার বিজনেসটা হচ্ছে টিভি, তো টিভি তো বিক্রি করতে হবে আমার।
আচ্ছা আচ্ছা,
তো এই চিন্তাটা করলাম যে লাভ হোক আর না হোক টিভি আজকে দিয়ে দিব।
আজকে দিয়ে দেবো এখন ভাই।
তো আজকে যারা এই গরমে যারা টিভি কিনতে না পারবে, এই দামে আগামী 20 বছর টিভি কিনতে পারবে না।
হ্যাঁ আচ্ছা ভাই, সব বুঝলাম। এখন ভাই মনে করেন আমার তো আর এই ব্র্যান্ড কেনার সামর্থ্য নাই, কম দামি আছে আপনার কাছে?
আছে ভাই, দেখাই দিব,
দেখাইবেন না ওটি? ঠিক আছে, ওইগুলি কি আমি প্রাইস দিব না আপনি দিবেন?
দিয়ে দিতে আছি বরাবরের মতো।
ঠিক আছে, এটা কি দিলেন?
32 ইঞ্চি ফ্রেমলেস ওসাকা জাপান, জাপানি প্রযুক্তি টেকনোলজি, ফ্রেমলেসের ভিতরে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, ইতিহাসের প্রথম 100% Nippon frameless, নিপন 1, একদম চমৎকার।
ওসাকা জাপান। হ্যাঁ ওকে, ওসাকা 32 ইঞ্চি টিভি 10,500 টাকা, শিওর কিন্তু আপনি? আচ্ছা, ও এটা কি নিপ্পন ওয়ান নাকি? এটা দেখান, সামনে আনেন ভাই।
দেখেন, না না ফ্রেমলেস, ফ্রেমলেস, না না ফ্রেমলেস, এটা নিপন 1, মাত্র 12,000 টাকা এটা।
এটা ডাবল গ্লাস মনে হইতেছে নাকি? ফ্রেমলেস, এটা ডাবল গ্লাসের মতো। এটা তো কোন কোম্পানি দেখা যায়? আচ্ছা, এটা প্রাইস কত? এটা পিছন সাইডটা দেখান ভাই, এই পিছন সাইডটা কি আছে এটা?
এটা পিছনটা দেখে তো মাথা নষ্ট ভাই, পিছনটা কিন্তু খুবই সুন্দর দেখেন, রাউটার কিন্তু রয়েছে এটা ব্যাক সাইডে, রাউটার সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, অ্যান্টেনা সিস্টেম আছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর, এত বড় বড় স্পিকার দেখেন, মাত্র 12,000, শুধু 12,000 টাকা স্মার্ট।
আর স্পিকারগুলি কি এত বড়? আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? শুধু 12,000 টাকা। তারপরে এটা কত? এটা হ্যাঁ, বারটেক্স frameless voice control, এগুলি কিন্তু সবই স্মার্ট টিভি।
এটা দেখতেছেন বারটেক্স frameless voice control, খুবই চমৎকার কিন্তু এটা, খুবই এটা কিন্তু স্মার্ট।
আর ভাই দেখতে কিন্তু লুকটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস অল্পর ভিতরে।
হ্যাঁ এটা মাত্র 13,500 টাকা বারটেক্স।
প্রাইস কত? শুধু 13,500।
এটা কিন্তু একটা মারাত্মক লেভেলের টিভি ভাই, মারাত্মক। এটা বোর্ডটা যদি দেখেন এতটা স্লিম, অন্যান্য টিভির থেকে এটা মারাত্মক লেভেলের স্লিম,
দেখেন ভাই, একটা চাইনিজ ব্র্যান্ডের শুধু 13,000 টাকার টিভি আপনারা দেখছেন কত সুন্দর।
কত সুন্দর দেখেন।
হ্যাঁ, তো এটির কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি, এটা হচ্ছে আপনার 5 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর প্যানেল গ্যারান্টি থাকবে, Frameless remote voice control.
চমৎকার চমৎকার। তারপরে এই যেটা কি ভাই, এটা double glass, আবার সাউন্ড বার।
Hamim double glass sound bar, মাত্র 12,300 টাকা ভাই, 12,300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 12,300 টাকা না?
হ্যাঁ ডাবল গ্লাসের ভিতরে, ডাবল গ্লাসের ভিতরে।
12,300 টাকা হলে কিন্তু ডাবল গ্লাসের টিভি নিতে পারবেন। তবে ওই যে ঐতিহ্য ভাই, এটা ঐতিহ্য, এই যে ফিলেক্স, হ্যাঁ এটা ভাইরাল,
আরে ভাই ভাই এটা কিন্তু ভাইরাল টিভি, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, খুবই রেয়ার।
এটা ঐতিহ্য ভাই, ঐতিহ্য। এটা কত?
ডাবল গ্লাসের ভিতরে ভয়েস কন্ট্রোল, প্রিমিয়াম আপনার সেগমেন্ট চাইনিজের ভিতরে।
এটা কত?
কোনটা ফিলেক্স ভয়েস কন্ট্রোল পারবেন আপনারা মাত্র 14,500 টাকা দিয়ে।
এটা কি শুধু 14,500 টাকা?
হ্যাঁ 14,500 টাকা।
ওকে, সো শুধু 14,500 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আসলে ভাই এত গরম, আমরা কিন্তু পুরো টায়ার্ড হয়ে গেছি গা ভাই, বুঝছেন?
হ্যাঁ
মানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা আসলে এখানে ব্র্যান্ডেড টিভি গুলো নিতে যাচ্ছেন, তারা এখানে নোভা পাবেন, জেভিকো পাবেন, হায়ার পাবেন। আমরা যদি একটু দেখাই, আপনারা এখানে কিন্তু ভিশনের টিভি গুলো পেয়ে যাবেন। তার মানে এখানে আসলে আপনারা ব্র্যান্ডের যে টিভি গুলো আছে মূলত এগুলোই পাবেন।
সব পেয়ে যাবেন।
আর যারা আসলে চাইনিজ ব্র্যান্ডের টিভি গুলো নিতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই টিভি গুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, স্যামসাং আছে, মোটামুটি সব ব্র্যান্ডের টিভি গুলো অ্যাভেলেবেল আছে। ভাই, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস কি করতেছেন?
হ্যাঁ আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। যারা ঢাকার ভিতরে রয়েছে তারা হোম ডেলিভারি পেয়ে যাবে, যারা ঢাকার বাইরে রয়েছে তারা কুরিয়ার কন্ডিশনের মধ্যে আমাদের কাছে টিভিগুলো নিতে পারবে।
ওকে, এই অফারটা কয়দিনের?
এই অফারটা জেবিকোটা থাকবে 1 বছর, আর এক বছরের এই প্রথম কিন্তু 1 বছরের অফার চলতেছে কারণ এই গরমে, আর বাকিগুলো থাকবে হচ্ছে 1 মাসের, 1 মাসের জন্য।
আচ্ছা, এক বছর। আচ্ছা, এই ধর, আচ্ছা আচ্ছা, বাকিগুলো থাকবে এক মাসে। ওকে, তো আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের ঢাকা উত্তর হাউস বিল্ডিং 5 নম্বর রোড 6 নম্বর সেক্টর রেল লাইনের সাথে জেনারেল মার্কেট জেনারেল টাওয়ারের দ্বিতীয় তলায় সেরা ইলেকট্রনিক্স মার্ট।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে তাহলে আবার একটা ধামাকা ভিডিও নিয়ে আসতেছি। তাহলে কি এক বছর পরে আসবো?
না না 1 বছর পরে আসছে, আমরা তো আপনি দিচ্ছি। আর নতুন নতুন যদি সিরিজ আসে সেগুলো নিয়ে ভিডিও করবো না আমরা, আরো তো অনেকগুলো সিরিজ আমরা দেখাই নাই জেবি করে, আরো তো অনেক সিরিজ রয়েছে, তো সেগুলো আমরা দেখাবো আপনাদেরকে আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর অনেক সিরিজ আছে। ওকে, ঠিক আছে, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।